এই দেখো শাক।
তো দেখো সকালবেলা আমরা শাকগুলো পরিষ্কার করতে বসে গেছি। এইগুলো কি শাক বলো তো?
খাবি আয়।
নমস্কার বন্ধুরা, আমি পিউ, আমার Ritashree lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, এই যে সকালবেলায় গিমে শাক তোলা হয়েছিল, তো গিমে শাকগুলো বাছা হচ্ছে। এই গিমে শাক কিন্তু আমাদের এইখানে বা এই আলু আলু সেদ্ধ দিয়ে মাখানো হয়।
আমি শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ওইদিকে দেখো সোনামাও কিন্তু শাকগুলো বেছে নিচ্ছে আমার সাথেই, আর আমার ভিডিওটা করে দিচ্ছে আমার বড় মেয়ে। তারপর দেখো তোমাদেরকে আজকে নতুন একটা জিনিস দেখাবো, নতুন একটা রেসিপি বলতে পারো। এইগুলো হচ্ছে মূলো শাক বা মূলো গাছ, নিচেতে আছে মূলো, আর ওপরে যে ফুলগুলো আছে ফুলগুলো দেখো তুলে নেওয়া হয়েছে পুজোর জন্য, পৌষ সংক্রান্তি পুজোতে লাগবে, তো আজ থেকে নিরামিষ ফ্রিজেতে রাখা হবে। আর ওই যে দেখতে পাচ্ছ মূলো গাছটা, মূলো গাছের কিন্তু নরম পাতা, নরম ডাঁটাগুলো নেওয়া হচ্ছে। দেখো এই নরম পাতা, নরম ডাঁটা, তার সঙ্গে আলু, মূলো আর ঘুষো মাছ দিয়ে একটা কিন্তু রেসিপি বানানো যায়।
মা এখন এগুলো কেটে নিচ্ছে, আর যাবো একটা নোটে শাক তুলতে।
এই রেসিপিটা আমরাও নতুন আজকে ট্রাই করছি, তো তোমাদেরকেও বলবো অবশ্যই ট্রাই করে দেখবে, সত্যি খুব ভালো খেতে, মানে খুব সুন্দর খেতে। নতুন রেসিপি বলে ভাবছিলাম হয়তো খারাপ লাগবে, কিন্তু না, খুব সুন্দর খেতে। এই দেখো শুধু নরম নরম ডাঁটা পাতাগুলো নেওয়া হচ্ছে আর ফুলগুলো আলাদা করে নেওয়া হয়েছে। আর চলো এইখানে মায়েদের পুকুর পাড়ে একটা নোটে শাক হয়েছে। ওই নোটে শাকটা বেকার তো মানে কি বলবো নষ্টই হবে, পেকে যাচ্ছে, পাতাগুলো পুরো বীজ হয়ে গেছে আর পাতাগুলো পুরো পেকে গেছে। সেই কারণে ভাবলাম যে তুলে মা ওর সঙ্গেই দিয়ে দেবে, ওই জন্য দেখো তুলতে আসছি। একটাই গাছ কিন্তু তবুও অনেকটাই এতে শাক হবে দেখবে, তো ওতে দিয়ে দিলে এটা নষ্টও হবে না আর দেওয়াও হয়ে গেল।
ভালো করে ধুয়ে নেওয়ার
পর দেখো সমস্ত সবজিগুলোকে এক এক করে ভেজে নেবো। প্রথমে মাছ ভাজা হয়ে গেছে, তারপর শাক ভাজতে দিয়ে দিয়েছি, শাক আর ডাঁটা, তারপর আলু মূলো ভেজে নিয়ে এতে পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলা কষিয়ে সমস্ত রকম সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে, নুন দিয়ে, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই এই রেসিপিটা কিন্তু রেডি একদম। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে।